সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই সরকারের পতন ঘটাতে হবে। বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই এই সরকারের পতন ঘটাতে হবে, তাহলেই বুঝবো আমরা বেগম খালেদা জিয়ার আপোষহীন কর্মী। এবারে জানাবো আগে পদত্যাগ পরে সংলাপ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংলাপ প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতির প্রধান কথা হলো সংলাপ। সেটার জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, আমরা তখনই আলোচনায় বসতে রাজি আছি যখন বিএনপি সমস্ত শর্ত বাদ দিয়ে আলোচনায় আসবে। আমার প্রশ্ন, আপনারা কি সাংবিধানিকভাবে বৈধ? এটা আপনাকে আগে প্রমাণ করতে হবে। সবার আগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, তারপরে সংলাপ। জানিয়ে দেব, তেতাল্লিশ লাখ নেতাকর্মীকে ঢাকামুখী করা হবে। সরকার বিএনপির তেতাল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, তারা যদি ঢাকার দিকে আসতে থাকে এই বিচার ব্যবস্থার কোনো খোঁজখবর থাকবে? প্রয়োজনে এই তেতাল্লিশ লাখ নেতাকর্মীকে ঢাকার দিকে ধাবিত করা হবে। তারা এই সরকারের তখতে তাউস ভেঙে চুরমার করে দেবে। জানাবো এবার বিএনপির পরিণতি শাপলা চত্বরের চেয়েও ভয়াবহ হবে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আঠারো তারিখের সমাবেশ উপলক্ষে বিএনপি নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষমতা দখল করবার জন্য নেতাকর্মীদের অতিরিক্ত কাপড় নিয়ে ঢাকায় আসতে বলেছেন। এবারে থাকছে হিজবুল্লাহ যুদ্ধে জড়ালে লেবাননকে ধ্বংস করে দেওয়ার হুঁশিয়ারি দিল ইসরায়েল। যুদ্ধ ছড়িয়ে পড়লে এবং হিজবুল্লাহ যুদ্ধে জড়ালে লেবাননকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ দুঃসংবাদ, এ পর্যন্ত এগারো ফিলিস্তিনি সাংবাদিক নিহত। ইসরায়েল হামাস সংঘাতে এগারো ফিলিস্তিনি সাংবাদিকের প্রাণ গেছে, আর ইসরায়েলের হামলায় আহত হয়েছেন অন্তত বিশ ফিলিস্তিনি সাংবাদিক। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই সরকারের পতন ঘটাতে হবে। বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই এই সরকারের পতন ঘটাতে হবে, তাহলেই বুঝবো আমরা বেগম জিয়ার আপোষহীন কর্মী। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সরকার পদত্যাগের এক দফা দাবিতে আয়োজিত যুব সমাবেশে এসব কথা বলেন তিনি। যুব দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, যুব সমাবেশ সফল হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে না পারব ততক্ষণ পর্যন্ত আত্মতৃপ্তির কোনো কারণ নেই। তিনি বলেন, সরকার বিএনপিকে নির্মূল করবার জন্য খালেদা জিয়াকে তিলে তিলে মারার চেষ্টা করছে, তাই খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই এই সরকারের পতন ঘটাতে হবে। বিএনপিকে দমন করতে পুলিশ এবং আদালত একযোগে মাঠে নেমেছে বলেও অভিযোগ করেন দলটির এই স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। আরও বলেন, এখন সরকার মরণ কামড় দেবে আমরা জানি, তারা গেরিলা কায়দায় গ্রেপ্তার করছে এবং বিনা কারণে মামলা দিচ্ছে, কিন্তু আমরাও তাদের বিনা কারণে ছাড় দিতে রাজি নই, আপোষ করতে রাজি নই, তাদের মরণ কামড় প্রতিহত করতে হবে।
আগে পদত্যাগ, পরে সংলাপ, মির্জা ফখরুল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংলাপ প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল একটা বিবৃতি দিয়েছেন। এই বিবৃতির প্রধান কথা সংলাপ। সেটার জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, আমরা তখনই আলোচনায় বসতে রাজি আছি যখন বিএনপি সমস্ত শর্ত বাদ দিয়ে আলোচনায় আসবে। আমার প্রশ্ন, আপনারা কি সাংবিধানিকভাবে বৈধ? এটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। সবার আগে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আয়োজিত যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুব দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের বিজ্ঞপ্তির কথা উল্লেখ করে ফখরুল ইসলাম বলেন, এ দলটি যুক্তরাষ্ট্র সরকারের কোনো প্রতিনিধি দল নয়। এ দলটি হচ্ছে সম্পূর্ণ স্বাধীন। মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রধান দল রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টির থিঙ্ক ট্যাঙ্ক, তারা পাঠিয়েছে যে বাংলাদেশে কোনো নির্বাচনের পরিস্থিতি আছে কিনা তা দেখতে, আর নির্বাচন পর্যবেক্ষণের জন্য যুক্তরাষ্ট্র কোনো বড় টিম পাঠাবে কিনা এটা দেখাও তাদের উদ্দেশ্য ছিল। তারা পাঁচ দিন বাংলাদেশের নির্বাচনের সঙ্গে জড়িত রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিক, সম্পাদক, নির্বাচন কমিশন, সরকার এবং আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তারা পাঁচটি সুপারিশ করেছেন। এর মধ্যে প্রধান হচ্ছে সংলাপ। ফখরুল ইসলাম বলেন, বিবৃতির জবাব দিতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, তারা তখনই আলোচনায় বসতে রাজি আছে যখন বিএনপি সব শর্ত বাদ দিয়ে আলোচনায় আসবে। সবার আগে আওয়ামী লীগের কাছে আমার যে প্রশ্ন, আপনারা যে কথা বলেছেন, ওই সরকার যে বসে আছেন, আপনারা কি সাংবিধানিকভাবে বৈধ? এটা আপনাদের আগে প্রমাণ করতে হবে। আমি প্রমাণ করেছি যে আপনারা সাংবিধানিকভাবে বৈধ নন, অবৈধ। সংবিধান পরিবর্তন করে পঞ্চদশ সংশোধনী দিয়েছেন সম্পূর্ণ বেআইনিভাবে, অবৈধভাবে আপনি ক্ষমতা দখল করে বসে আছেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আজকে যে বলছেন সংবিধানের ভিত্তিতে হতেই হবে, তাহলে সবার আগে আপনাকে পদত্যাগ করতে হবে, কারণ আপনি অবৈধভাবে আছেন। ভূতের মুখে রামনাম শোভা পায় না। আপনি জনগণের সঙ্গে প্রতারণা করে জোর করে ক্ষমতায় আছেন। আমাদের কথা পরিষ্কার, আগে পদত্যাগ করুন, সংসদ বিলুপ্ত করুন, নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দেন এবং একটি নির্বাচন কমিশন গঠন করে তাদের মাধ্যমে নির্বাচনে আসেন। বিএনপি মহাসচিব আরও বলেন, সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিচার বিভাগ, প্রশাসন সবকিছু দলীয়করণ করেছে। পুলিশ সদস্যদের বলতে চাই, আমরা জানি আপনারা বেআইনি কাজ করতে চান না, আমরা জানি আপনারা আইনের শাসন মেনে কাজ করতে চান। এই আওয়ামী লীগ আপনাদের সংবিধান থেকে দূরে রেখে, আইনের শাসন থেকে দূরে রেখে সাধারণ মানুষের উপর অত্যাচার এবং নির্যাতন করতে বাধ্য করছে। তেতাল্লিশ লাখ নেতাকর্মী ঢাকামুখী করা হবে মির্জা আব্বাস। সরকার বিএনপি তেতাল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, তারা যদি ঢাকার দিকে আসতে থাকে এই বিচার ব্যবস্থার কোনো খোঁজখবর থাকবে? প্রয়োজনে এই তেতাল্লিশ লাখ নেতাকর্মীকে ঢাকার দিকে ধাবিত করা হবে। তারা এই সরকারের তখতে তাউস ভেঙে চুরমার করে দেবে। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সরকার পদত্যাগের এক দফা দাবিতে আয়োজিত যুব সমাবেশে এসব কথা বলেন। যুবদলের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হয়। যুবদলের ইতিহাস তুলে ধরে সংগঠনটির নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, যুবদল আগের চেয়ে অনেক সংগঠিত, তবুও কেন এই সরকারকে এখন পর্যন্ত নাড়া দিতে পারছি না। তিনি বলেন, এই সমাবেশ সরকারের প্রতি স্পষ্ট বার্তা যে তোমাদের আর সময় নেই, সবাই এই সরকারের বিরুদ্ধে একযোগে মাঠে নেমেছে। বিএনপির স্থায়ী কমিটির এই নেতা বলেন, কয়েকদিনের মধ্যে চূড়ান্ত আন্দোলন শুরু হবে, আপনারা যে যার বাড়িতে চলে যাবেন, কিন্তু মাথায় রাখবেন বেগম জিয়া কারাগারে আটক আছেন, তিনি চিকিৎসা পাচ্ছেন না, অনেক অনুনয় বিনয় করেছি, কিন্তু এসব ওনাদের কানে যাচ্ছে না। হিজবুল্লাহ যুদ্ধে জড়ালে লেবাননকে ধ্বংস করে দেবে ইসরায়েল। যুদ্ধ ছড়িয়ে পড়লে ও হিজবুল্লাহ যুদ্ধে জড়ালে লেবাননকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহর হামলার জবাবে ইসরায়েলের যুদ্ধবিমান থেকে লেবাননে বোমা হামলা চালানো হয়েছে। আর ইসরায়েল ডিফেন্স ফোর্সের সতর্ক দিয়েছে যে যুদ্ধে জড়ালে দেশটিকে ধ্বংস করে দেবে। যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন আশঙ্কা প্রকাশ করছে যে হামাসের সঙ্গে ইসরায়েলের এই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, তাতে যুক্ত হতে পারে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ। এমন আশঙ্কার মধ্যেই লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বলা হয়েছে, হিজবুল্লাহ ট্যাঙ্ক বিধ্বংসী রকেট হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে একজন নিহত হওয়ার পর এই হামলা চালিয়েছে ইসরায়েল। অনলাইন টেলিগ্রাম এ খবর দিয়েছে। লেবাননের বিরুদ্ধে সতর্কতা দিয়েছে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাসি হানেকবি। পশ্চিমা দেশগুলো এ যুদ্ধ ছড়িয়ে পড়ার বিরুদ্ধে সতর্ক রয়েছে, তা যেন বাইরে ছড়িয়ে না পড়ে সেজন্য পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে যাচ্ছে তারা। বিশেষ করে ইরানকে দূরে রাখতে ভূমধ্য সাগরে দুটি যুদ্ধবিমানবাহী যুদ্ধজাহাজ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ওদিকে উত্তেজনা কিভাবে প্রমোশন করা যায় তা নিয়েও রোববার জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তারা মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ ছড়িয়ে পড়া রোধে কূটনৈতিক উদ্যোগ নিয়ে আলোচনা করেন। আঞ্চলিক নেতাদের সঙ্গে ইসরায়েলি সরকার এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে এই উদ্যোগের বিষয়ে কথা হয়েছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানও উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখছেন। কূটনৈতিক ব্যাক চ্যানেল দিয়ে এই যুদ্ধে জড়িয়ে না পড়তে ইরানকে সতর্ক করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এবং হিজবুল্লাহর মধ্যে তীব্র রকেট বিনিময় হয়েছে বলে রিপোর্ট করেছে জাতিসংঘ। ইসরায়েল ডিফেন্স ফোর্সের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল পিটার হিজবুল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন, সীমান্ত অতিক্রম করে যুদ্ধের বিষয়ে তাদের খুবই সতর্ক হওয়া উচিত। হিজবুল্লাহর সঙ্গে কয়েকদিন সীমান্তে আমাদের কয়েক দফা রকেট বিনিময় হয়েছে। হিজবুল্লাহকে হামাসের পরিণতি দেখার অনুরোধ করছি আমরা। এ পর্যন্ত এগারো ফিলিস্তিনি সাংবাদিক নিহত। ইসরায়েল হামাস সংঘাতে এগারো ফিলিস্তিনি সাংবাদিকের প্রাণ গেছে। আর ইসরায়েলের হামলায় আহত হয়েছেন অন্তত বিশ ফিলিস্তিনি সাংবাদিক। গেল সাতই অক্টোবর হামাসের হামলার জবাবে গাজায় পাল্টা হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। সোমবার এক বিবৃতিতে ফিলিস্তিনি জার্নালিস্ট সিন্ডিকেট সাংবাদিকদের নিহত হওয়ার সংখ্যা জানায়। খবর আল জাজিরার। বিবৃতিতে সিন্ডিকেট বলেছে যে দুই সাংবাদিক নিখোঁজ রয়েছেন। এর মধ্যে নিদাল আল ওয়াইদি আল নাজা টিভিতে প্রডিউসার হিসেবে কাজ করতেন আর হাইথাম আবদেল ওয়াহেদ আইন মিডিয়া এজেন্সিতে কাজ করতেন। সিন্ডিকেট বলছে, গণমাধ্যম প্রতিষ্ঠানের প্রায় পঞ্চাশটি দপ্তর ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যা প্রায় ধ্বংস হয়ে গেছে। কমিটি টু প্রোডাক্ট জার্নালিস্টের মতে এই ইসরায়েলি এক লেবানিজ সাংবাদিক পৃথক দুটি ঘটনায় নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত দু হাজার আটশো আট জন নিহত হয়েছেন। এখন গাজা অবরুদ্ধ করে রেখেছে ইহুদিবাদী ইসরায়েল। সেখানে পানি, খাবার ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। আর ইসরায়েল গাজা সিটি সহ উপত্যকাটির উত্তরাংশের এগারো লাখ বাসিন্দাকে এলাকা ছাড়তে বলেছে।